নমস্কার, আমি Shubhra, Bengali story telling channel থেকে সকলকে স্বাগত। আমার আজকের গল্প পরিমল গোস্বামীর লেখা, নাম রূপান্তর। বিজ্ঞান এসে ব্যাখ্যা না করা পর্যন্ত অনেক জিনিসই আমাদের সাধারণ বুদ্ধিতে অলৌকিক বলে মনে হয়। এরকম একটা অলৌকিক কাহিনীর কথাই বলছি। বেশি দিনের ঘটনা নয়। রেভারেন্ড কিং আমাদের পাড়ায় থাকেন, একেবারে খাঁটি ইংরেজ, খাঁটি খ্রিস্টান। সেবা ধর্মে, অহংকারহীনতায়, বিনয়ে একেবারে আদর্শ পুরুষ। তাকে ভালো না বেসে পারা যায় না, আর তাকে ভালোবাসে না এমন লোক এই গড়িয়াহাট অঞ্চলে নেই। একটা দোতলা বাড়িতে তিনি থাকেন, কিন্তু নিচের তলাটা একটা গরিব পরিবারকে অতি সস্তায় ভাড়া দিয়েছেন। তত সস্তায় কলকাতায় এরকম একটা একতলা পাওয়া যায় না। তিনি বিশেষ করে গরিবদেরই বন্ধু। তার চোখে ছোট বড়, ধনী দরিদ্রে কোনো ভেদ নেই। ভারতবাসী বলে কাউকে তিনি দূরে সরিয়ে রাখেন না, সবাইকে বুকে টেনে নেন। রোগীর সেবা করেন নিজে হাতে। বস্তি অঞ্চলে সবাই তাকে দেবতা বলেই জানেন। প্রথম প্রথম আমরা কজন বন্ধু তাকে খুব সন্দেহ করেছি, সেবা ধর্মের আবরণে আসলে তিনি খ্রিস্টান ধর্ম প্রচার করতে চাচ্ছেন না তো। কিন্তু অল্প দিনের মধ্যেই সে ভুলটা আমাদের ভেঙেছে। তার সরল মনে কোনো কু অভিপ্রায় থাকতে পারে না। আমরাও তার কাছে আমাদের মনের কথা খোলাখুলিভাবেই বলতাম। তিনি যে আসলে সেবাপ্রাপ্ত লোকেদের খ্রিস্টান করতেই চান, আমাদের মনের এই সন্দেহের কথাও একদিন তাকে বললাম। আপনি আমাদের এত উপকার করছেন, গরিব রোগীকে ওষুধ দিচ্ছেন, সহায়হীনকে আর্তকে নিজে হাতে সেবা করছেন, এ পর্যন্ত তো বেশ ভালো। এজন্য আমরা আপনার কাছে বিশেষভাবে ঋণী। কিন্তু শেষে যদি দেখি যে আমাদের কোনো বন্ধুকে খ্রিস্ট ধর্মে দীক্ষিত করছেন, তাহলে কিন্তু আপনার ওপর থেকে আমাদের সকলের এই শ্রদ্ধাটা নষ্ট হয়ে যাবে। রেভারেন্ড কিং এ কথার উত্তরে হেসে বললেন, সে ভয় আপনাদের নেই। আমি খ্রাইস্টের বাণী আমার কাজের ভেতর দিয়ে প্রচার করি, জনসেবার ভেতর দিয়েই আমি তাঁরই সেবা করি। তার বেশি তো আমি কিছু চাই না। আমার ধর্মে দীক্ষিত করে অকারণ খ্রিস্টানদের সংখ্যা বৃদ্ধি করা আমি কোনো গৌরব বলে মনে করি না।
তিনি আরো বললেন, ধর্ম হচ্ছে একটা সম্পূর্ণ অন্তরের জিনিস। বাইরে একটা নাম তার থাকে বটে, কিন্তু পৃথকভাবে তার কোনো মূল্যই নেই। কোটি কোটি খ্রিস্টান আজ হিংসায় মত্ত, তারা খ্রিস্টান হয়ে পৃথিবীর কি লাভ হলো? রেভারেন্ড কিংয়ের কাছে আমাদের তখন মাথাটা নত হলো। এরকম কথা একজন খ্রিস্টানের মুখেই প্রথম শুনলাম। আমরা তার বেশ ভক্তমাত্র ছিলাম, কিন্তু এবার বেশ তার অনুগত হয়ে পড়লাম। আমাদের মধ্যে প্রীতি এবং অন্তরঙ্গতা এত বেড়ে গেল যে শেষ পর্যন্ত আমরা কয়েকজন বন্ধু তার সঙ্গে তারই রীতিমতো তার সঙ্গে সেবার কাজে আমরাও হাত লাগালাম। কিন্তু তার সঙ্গে কাজ করে আমরা পারবো কেন? তার সাদা চুলের নিচে যে শুভ বুদ্ধি, সাদা দাড়ির নিচে যে সহৃদয়তা ছিল, তা আমাদের প্রতি পদে লজ্জা দিতে লাগলো। তার ষাট বছর বয়সেও যে উদ্যম এবং কর্মপটুতা ছিল, তা আমাদের মতো যুবকদের মধ্যেও কিন্তু কারো ছিল না। তবু আমরা যতদূর সম্ভব তার সঙ্গে থেকে তার কাজে তাকে সাহায্য করতে লাগলাম। আমাদের এই প্রতিবেশীরা কীরকম দুস্থ অবস্থায় দিন কাটায় তা আমরা এতদিন দেখেও দেখিনি। অসুস্থ হলে তারা বিনা চিকিৎসায় বিনা পথ্যে মারা পড়ে, তা আমরা এতদিন এমন করে প্রত্যক্ষ করার সুযোগও পাইনি। আমরা তার জনসেবার রূপ দেখে বিস্মিত হয়ে তার কাছে কত কৃতজ্ঞতা জানিয়েছি। বলেছে, আপনি তো এদের জীবন দান করেছেন। কিন্তু তার উত্তরে তিনি বলতেন, একজন দুজনকে বাঁচিয়ে আপনাদের বিরাট ভারতবর্ষের দুঃখ ঘোচাবো কি করে? আমি যা সেবা করছি, এ সেবার মধ্যে আমি সম্পূর্ণ গৌরব অনুভব করতে পারি না। তা আমরা প্রশ্ন করি, কেন? এদের যেমন সেবা করছি, তেমনি সেই সঙ্গে আপনাদের সবাইকে যদি এদের প্রতি দৃষ্টি ফেরাতে পারতাম, তাহলে কিন্তু আমার সেই সেবাটা সার্থক হতো। তারপর একটু থেমে আমাদের দিকে চেয়ে রইলেন, বোধহয় বুঝতে চেষ্টা করলেন যে আমরা তার কথাটার মর্ম ঠিকমতো গ্রহণ করতে পেরেছি কিনা। আমাদের দিকে চেয়ে তিনি কি বুঝলেন জানি না, তবে তিনি বলতে লাগলেন, আপনাদের দেশের লোককে আপনারা অস্পৃশ্য করে রেখেছেন, অথচ এরা এই দেশেরই লোক, আপনাদের কাছে তারা কিছুই পায় না। আমরা দূর দেশ থেকে এসে আপনাদের এই অপরিচিত আদিবাসীদের মধ্যে গিয়ে মিশি, তাদের সেবা করি, তাদের সঙ্গে আধুনিক জগতের পরিচয় করিয়ে দেবার চেষ্টা করি। তারপর যখন আপনারা দেখেন ওরা আমাদের ভালোবাসতে শুরু করেছে, তখন আপনারা আমাদের বিরুদ্ধে লাগেন। কিন্তু বলুন তো আমাদের দোষটা কি? আপনারা কোনোদিন যাদের স্পর্শ করেন না, চেনেন না, তারা যে আমাদের দেশের লোক, একথা বলতে আপনাদের মতো শিক্ষিত লোকের লজ্জা পাওয়া উচিত নয় কি?
লজ্জা যে পাওয়া উচিত এ বিষয়ে আমাদের মনে কোনো সন্দেহ থাকে না। রেভারেন্ড কিং শুধু সেবকই নন, তিনি মানুষ হিসাবেও সব দিক থেকেই মহৎ। তার সঙ্গে কাজ করে আমরা নিজেদের ধন্য মনে করেছি। মানুষের সেবা করতে গিয়ে আমরা বুঝতে পেরেছি এই কাজটা সহজ নয়, পদে পদে অসুবিধা আছে। যাদের সেবা করতে যাওয়া যায় তারা সন্দেহ করে, তারাই অনেক সময় আবার বাধা দিতে চায়। চারিদিকে সংকীর্ণতা, স্বার্থপরতা স্পষ্ট হয়ে ওঠে চোখের সামনে। উৎসাহটা কমে যায়, মনে হয় কি দায় পড়েছে এসব করবার। কিন্তু যখনই উৎসাহ নিভে যায়, রেভারেন্ড কিংয়ের কথা তখন মনে পড়ে। তিনি ছিলেন সংকীর্ণতার ঊর্ধ্বে, মাথাটা সর্বদা তুলে ধরে আছেন। শিশুর মতো সরল হাসি তার মুখে লেগে আছে। সে হাসি তার অন্তরের পরম আনন্দের প্রতিফলন। সে ছবিটা মনে জাগে, তখন কিন্তু আমরা আবার উৎসাহ পাই। একটা বিশেষ কেন্দ্রে আমরা জনসেবা আরম্ভ করেছিলাম, আমাদের এই বালিগঞ্জ অঞ্চলের একটা বস্তিতে। কিন্তু আমাদের কর্মক্ষেত্র অল্প দিনের মধ্যেই বিস্তৃত হয়ে পড়ল। তার কারণ জাপানি বোমা পড়তে শুরু করলো কলকাতাবাসীদের মাথায়। দলে দলে লোক পালাতে লাগলো শহর ছেড়ে। মানুষ ভয়ে যে কি পরিমাণ দিশাহারা হয়ে পড়ে তার ব্যাপক ছবি দেখলাম আমরা এই প্রথম। যার যা কিছু ছিল তাই নিয়ে ঘর ছেড়ে বেরিয়ে পড়েছে। কিন্তু ট্রেনে চাপার পর দেখছে সম্পত্তির বারো আনাই নেই। ঘোড়ার গাড়ি, ট্যাক্সি, রিক্সা সবাই দশ গুণ ভাড়া নিচ্ছে। তারপর টিকিট করার ব্যাপারে যার যা সাধ্য ঘুষ দিয়েছে। ট্রেনে একটু জায়গা পাওয়ার জন্য প্রচুর টাকা দিতে হয়েছে। উপরন্তু কুলিরা মালপত্র নিয়েও সরে পড়েছে। ট্রেনে ছেলে মেয়ে সবাই মিলে পদদলিত নিষ্পৃষ্ট হয়ে দেশে গিয়ে যেটুকু অবশিষ্ট রইল তাও গেল সেখানে চোরের হাতে। রেভারেন্ড কিং একবার মাত্র বলেছিলেন, অসহায় লোকেদের দুর্দশার সুযোগ নিয়ে এদেশের ভদ্র অভদ্র সবাই একসঙ্গে চোর হয়ে ওঠে। পৃথিবীতে কিন্তু এরকম কোনো দেশে নেই। তাকে এবারে অত্যন্ত বিচলিত দেখা গেল। আমাদের কজনের সাধ্যে যত দূর কুলোয় ঝগড়া মারামারি করেও পলায়মান যাত্রীদের ট্রেনে ওঠায় সাহায্য করতে লাগলাম। সেদিন রাত নটা আন্দাজ সময় আমরা হাওড়া থেকে ফিরছি। আমরা ডালহাউসি স্কোয়ারের কাছাকাছি আসতেই হঠাৎ সাইরেন বেজে উঠল। তাড়াতাড়ি আমরা যে যেখানে পারলাম গর্তে আশ্রয় নিলাম। কিছুক্ষণের মধ্যেই বোমা পড়তে শুরু হলো। মনে হতে লাগলো বোমা সব আমাদের কাছেই পড়ছে। মৃত্যু অনিবার্য। ভাবতে ভাবতে আমাদের গর্তের খুব কাছেই একটা ভীষণ জোরে আওয়াজ। রেভারেন্ড কিং আশ্রয় ঢোকার আগেই বিপদের কথা ভেবে চঞ্চল হয়ে উঠেছিলেন। কত লোক হয়তো মরবে, অথচ সে সময় বেরিয়ে কিছু করার উপায়ও নেই।
সুদীর্ঘ তিন ঘন্টা পরে সব অল ক্লিয়ার এটা বাজল। তখন বেরিয়েই নিজেদের কে কোথায় আছে খোঁজ নিতে গিয়ে দেখি সর্বনাশ হয়েছে। রেভারেন্ড কিং অজ্ঞান হয়ে পড়েছেন। এআরপির তৎপরতায় তাকে হাসপাতালে নেওয়া হলো। ডাক্তার বললেন শক পেয়েছেন, অবস্থা অনিশ্চিত। উপায় কি? আমরা ব্যস্তভাবে প্রশ্ন করলাম। ডাক্তার বললেন দেখা যাক, বলেই চিকিৎসা শুরু করলেন। রেভারেন্ড সম্পূর্ণ সুস্থ হতে বেশ কিছুদিন লাগলো। হাসপাতাল থেকে তাকে বাড়িতে এনে আমরা দীর্ঘদিন তার শুশ্রূষা করে তাকে সবল করে তুললাম এবং তিনি সবল হওয়া সত্ত্বেও আমরা তাকে আরও দু এক মাস বিশ্রাম নিতে অনুরোধ করলাম। তিনিও সহজে রাজি হলেন আর বললেন কিছুদিন শুয়ে থাকতেই চাই, ঘরের খেয়ে বনের মোষ তাড়াতে আর ইচ্ছা করছে না। এ কথার অর্থ সেদিন ঠিক বুঝতে পারিনি, কিন্তু পরে বুঝেছি। তখন ভেবেছিলাম এত বড় একটা দৈহিক বিপর্যয় কাটিয়ে উঠে তার মনে অবসাদ এসেছে, তাই মনে হলো তাকে নিয়ে রোজ একটু একটু বেড়ানো দরকার। তিনি এতে সহজেই রাজি হলেন। রেভারেন্ড কিংকে সঙ্গে নিয়ে আমি সেদিন ট্রামে উঠলাম। একটা খালি সিট পেয়ে আমরা দুজনে একসঙ্গে তাতে বসলাম। রেভারেন্ড কিং বসলেন জানলার ধারে আর আমি তার পাশে। এর মধ্যে ট্রামের মধ্যে কখনো তাকে বিশেষ কখনো দেখিনি এর আগে বসতে, কেননা অন্য কেউ দাঁড়িয়ে থাকলে তিনি আসন ছেড়ে দিয়ে নিজে দাঁড়িয়ে যেতেন। কিন্তু সেদিন ট্রামে লোক বেশি ছিল না, শহরের লোক প্রায় খালিই হয়ে গেছে। কিছুক্ষণ চলতেই হঠাৎ অনুভব করলাম রেভারেন্ড কিং তার দুটো হাঁটু জাপানি পাখার মতো ছড়িয়ে আমাকে ঠেলে রাখলেন। তার পাশে আমার আসন এমন সংকীর্ণ হয়ে এলো যে তৎক্ষণাৎ সতর্ক না হলে আমাকে হয়তো সেই আসন থেকে নিচেই পড়ে যেতে হতো। আমাকে তিনি এমন ঠেলে ঠেলে রাখলেন যে হঠাৎ আমার মনে কেমন যেন একটা সন্দেহ জেগে উঠল, কেননা এমন স্বার্থপর ব্যবহার তার কাছ থেকে তো কখনো আশা করা যায় না। তবে কি তার চরিত্রে কোনো গুরুতর পরিবর্তন ঘটে গেল? আর এই কি সেই পরিবর্তনের প্রথম লক্ষণ? আমি মনোযোগের সঙ্গে তার ব্যবহার, চাল চলন লক্ষ্য করে যেতে লাগলাম। কদিনের মধ্যেই তার সম্পর্কে আমাদের সমস্ত মত বদলে গেল। তার ব্যবহারে ক্রমেই মর্মাহত হতে লাগলাম। তিনি সেবা ধর্মের নামও আর করেন না। ট্রামে উঠলে তার মতো স্বার্থপর আর দেখা যায় না। ভিড়ের মধ্যে সিট থেকে উঠে গেলে সেই সিটের কাছের লোকের দাবি অগ্রাহ্য করে তাদের ঠেলে বিদ্যুৎ গতিতে গিয়ে সেই খালি আসন তিনি দখল করেন। শুধু তাই নয়, যারা যার পাশে বসেছেন তাকেও হাত হাঁটু দিয়ে ঠেলতে রাখতে ঠেলে ঠেলে রাখার চেষ্টা করেন। তখন রীতিমতো দুজনে ঝগড়া বেঁধে যায়।
কদিন পরে আরও একটা খবর শুনে স্তম্ভিত হয়ে গেলাম। আমাদেরই সেবক দলের একজন এসে বলল, রেভারেন্ড কিং বস্তিতে গিয়ে সেখানকার লোকেদের কাছে এতদিন যে ওষুধপত্র এসব দিয়েছে তার জন্য নাকি তিনি টাকা আদায় করছেন। বস্তির লোকেরা তো প্রায় খেপে গেছে, বলছে আগে জানলে আমরা কিছুতেই সেই সব ওষুধ নিতাম না। আমার এক বন্ধু এসে বললে, এসব কি শুনছি? আমি বললাম, কি? রেভারেন্ড কিংয়ের নামে নানা রকম কুৎসা রটাচ্ছে সবাই। তুমি কি শুনেছ? শুনেছি যা, তা শুনলে কেউ বিশ্বাস করবে না। এখন আর পৃথিবীতে অবিশ্বাস করার কিছু নেই, তুমি নির্ভয়ে বলো। বন্ধু বলতে লাগলেন, রেভারেন্ড কিংয়ের নিচের তলার ভাড়াটের সঙ্গে তার নাকি ভয়ানক ঝগড়া চলছে। তিনি তাদের উঠে যাওয়ার জন্য নোটিশ দিয়েছেন। কেন? কেন বুঝলে না? পনেরো টাকা ভাড়া পাচ্ছিলেন, কিন্তু ও বাড়ির ভাড়া এখন আশি টাকা, সহজেই পাওয়া যাবে। যারা আছে তাদের কাছ থেকে তো আর বেশি ভাড়া নিতে পারছেন না, চক্ষু লজ্জাতেও আটকায়, তাই তাদের তুলে দিতে পারলে নতুন ভাড়াটে পাওয়া যাবে বেশি টাকায়। যারা আছে তারা যদি না ওঠে, উনি নিজে নিজের জন্যই নিচের তলাটা চান, এইভাবেই উনি নোটিশটা করেছেন। কিন্তু যারা আছে তারা নতুন বাড়ি না পেলে উঠে যেতে পারছে না। রেভারেন্ড কিং তাদের নানাভাবে অসুবিধায় ফেলছেন, সেজন্য ওপর থেকে জঞ্জাল ফেলছে, সব উড়ে গিয়ে লাগছে তাদের গায়ে। আমি শুনে বললাম, বলো কি? আচ্ছা, এর মানে কি বলতে পারো? ভদ্রলোক হঠাৎ এরকম ডিগবাজি খেলেন কেন? কেন সেটাই তো ভাবছি আমরা। এ কথা শুনে আমি আর স্থির থাকতে পারলাম না। রেভারেন্টের কাছে গিয়ে বললাম, এসব কি শুনছি? তিনি বললেন, এতদিন ভবিষ্যতের কথা ভাবিনি, এখন ভাবতে হচ্ছে। ছোট লোকেরা বিনা পয়সা সব পেয়ে মাথায় চড়ে বসছে। বেটারা এতদিন ওষুধ আর ভালো ভালো পথ্য খেয়েছে বিনা পয়সায়, এখন তার কিছু দাম দিক। ভিখারির জাত বেটারা, ওদের আর প্রশ্রয় দেওয়া ঠিক নয়। এর উত্তরে একটা কথাও আর বলতে প্রবৃত্তি হলো না। তার আশা একেবারে ছেড়ে দিলাম। আমাদের সেবার সঙ্গ ভেঙে গেল, কিন্তু মনে যে আঘাত লাগলো তার থেকে মুক্তি পেলাম না। মাসখানেকের মধ্যেই দেখি রেভারেন্ড কিং চালের ব্যবসা শুরু করেছেন এবং চোরা বাজারের পথে ইতিমধ্যেই বেশ কিছু টাকা করে ফেলেছেন। চোরা বাজারের চাইরা রেভারেন্ড কিংয়ের নামে চমকে ওঠে, বলে, বাপ, এর মতো ঘুঘু লোক আর একটাও দেখা যায় না, লোকটা এবছরই কোটিপতি হয়ে যাবে। আমার মনে কেবলই প্রশ্ন জাগতে লাগলো, এর মানেটা কি? রেভারেন্ড কিংকে এতদিন ভণ্ডামি করেছেন? সেবা ধর্মের ছলে নিজের ব্যবসার পথ পরিষ্কার করেছেন এতদিন? না তার হঠাৎ কোনো মাথা খারাপ হয়ে গেছে? যদি মাথা খারাপ হয়েই থাকে তাহলে আমাদের নিশ্চিন্তে থাকা তো চলে না।
মনোবিজ্ঞানের পণ্ডিতদের কাছে যাতায়াত করতে লাগলাম। কেউ বললেন কিছুই বোঝা যাচ্ছে না, কেউ বললেন বোমার শক পেয়ে ওর দ্বিতীয় আরেকটা ব্যক্তিত্ব জেগে উঠেছে। এরকম হওয়া যে অসম্ভব নয় তা তারা বহু নজির দেখিয়ে বুঝিয়ে দিলেন। আমার বন্ধুরা এসব কথা সহজে মেনে নিশ্চিন্ত হলেন, কিন্তু তবুও আমার মনে কিন্তু সন্দেহটা থেকেই গেল। এমন মহৎ লোকের দ্বিতীয় ব্যক্তিত্ব এমন ছোট লোক হয় কি করে? এ প্রশ্নের উত্তর আমি পেলাম না। সবটাই যেন কিরকম একটা অলৌকিক ব্যাপার বলে বোধ হতে লাগলো। এমন সময় শোনা গেল যে বিলেত থেকে ডক্টর স্টিন নামে এক প্রসিদ্ধ প্যাথোলজিস্ট বিশেষ কাজে বোম্বেতে এসেছেন। অবশেষে মানসিক অশান্তি দূর করার জন্য আমাকে বোম্বাই পর্যন্তই যেতে হলো। এতখানি উৎসাহের জন্য আমি দ্বিতীয় ব্যক্তিত্ব থিওরিটি কেন মানতে পারছি না, এই জন্য বন্ধুরা আমাকে বিদ্রুপও করতে লাগলো। বম্বেতে গিয়ে ডক্টর স্টিনের সঙ্গে দেখা করলাম। ডক্টর স্টিন সদাশয় লোক, তার সঙ্গে আমার অনেকক্ষণ আলোচনা হলো। তিনি খুব মনোযোগ দিয়ে আমার কাহিনী শুনলেন। শুনতে শুনতে তিনি বহু প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করলেন। আমি প্রত্যেকটা খুঁটি নাটি তাকে বললাম। তাছাড়া বাঙালির চরিত্র সম্বন্ধেও তিনি অনেক তথ্য আমার কাছ থেকে জেনে নিলেন। তিনি আগাগোড়া সব শুনে হেসে বললেন, এরকম কেস আমার একেবারে অজানা নয়। বিলেতেও এরকম একটা ঘটনা আমি দেখেছি। শক চিকিৎসার সময় যে সিরাম ইঞ্জেকশন দেয়া হয়েছিল সেটা বাঙালির রক্তের সিরাম। সেই ইঞ্জেকশনের পর থেকেই রেভারেন্ড কিংয়ের চরিত্রে এই বাঙালির বৈশিষ্ট্য ফুটে উঠেছে। তার প্রথম লক্ষণ আপনি বলছেন ট্রামে বসে পাশের যাত্রীকে হাঁটু দিয়ে ঠেলে দেওয়ার চেষ্টা, তা নয়। একটা একটা প্রধান লক্ষণ হলো ওর আগেই লক্ষণ প্রকাশ পেয়েছে। প্রথম লক্ষণ ফুটেছে রেভারেন্টের কথায়। তিনি বলেছেন, ঘরের খেয়ে আর বনের মোষ তাড়াতে ইচ্ছা করে না। ভেবে দেখলাম ডক্টর স্টিনের কথাই ঠিক। এছাড়া একটা মহৎ লোকের পরিবর্তন আর কিছুতেই হওয়া সম্ভব নয়। রেভারেন্টের ওপর মনে মনে যে ঘৃণা জেগেছিল তা সম্পূর্ণ দূর হয়ে গেল। তার জন্য বড় দুঃখ হতে লাগলো। জিজ্ঞাসা করলাম, এর কি কোনো প্রতিকার নেই? না, কোনো প্রতিকার নেই। সিরামের জাতিভেদ কি সবারই এইরকমই হয়? না, লাখে একজনের হয় কিনা সন্দেহ। বিলেতেও মাত্র একটা কেসের রেকর্ড আছে, আর এবং কালক্রমে কৌতুক গল্পে পরিণত হয়েছে সেটা। ডক্টর বলতে লাগলেন, একবার এক ইংরেজের দেহে রক্ত ইনজেক্ট করার দরকার হয়েছিল। সেই জন্য রক্তদাতাকে তিনি উপযুক্ত ফি দিতে রাজি ছিলেন, কিন্তু তার দেহে রক্ত প্রবেশ করানোর পর তিনি ফি দিতে অস্বীকার করলেন, দিলেন শুধু ধন্যবাদ। কারণ রক্তদাতা ছিলেন কৃপণতায় প্রসিদ্ধ স্কটল্যান্ডবাসী। তাই কৃপণের রক্ত ইংরেজের দেহে গিয়ে ইংরেজকে কৃপণ করে তুলল। তার কাছ থেকে আর টাকা আদায় করা গেল না।
রেভারেন্ড কিং এইভাবে বাঙালির চরিত্র লাভ করেছেন। বিষণ্ণ মনে বোম্বে থেকে ফিরে এসে রেভারেন্টের সঙ্গে দেখা করতে গেলাম। গিয়ে দেখি চালের বাজার নিয়ে কয়েকজন মক্কেলের সঙ্গে তিনি গোপন আলাপ করছেন। আমাকে দেখেই চুপ করে গেলেন, কোনো কথাই বললেন না। ফিরে এলাম, ভাবলাম ভবিষ্যৎ শুধু রেভারেন্টেরই নেই, আমারও আছে। কিন্তু যতদিন যেতে লাগলো ততই বুঝতে পারলাম আমি অত্যন্ত নির্বোধের কাজ করেছি, অর্থাৎ আমার ভবিষ্যৎ আমি হারাতে বসেছি। রেভারেন্টের মতো টাকা আর প্রতিষ্ঠাওয়ালা লোকের সঙ্গে কি বিবাদ করা উচিত? এতে আমার লাভটা কি? ছাত্র জীবনের একটা মূল্যহীন আদর্শ আমাকে কি দিতে পারে? আমি নির্বুদ্ধিতাবশত তার মতো একজন সহায়ক সহায়ককে পরিত্যাগ করে একা ঘরে বসে জ্বলে পুড়ে মরছি। পরম অনুতপ্ত হয়ে বিনীতভাবে তার কাছে গিয়ে একদিন আমার নিবেদন পেশ করলাম। রেভারেন্ড কিং আমার প্রস্তাব শুনে আনন্দে উচ্ছ্বসিত হয়ে আমাকে প্রায় জড়িয়ে ধরলেন। বললেন, এ তো উত্তম কথা, আপনাকে আমি অংশীদার করে নেব। এরপর দু বছর কেটে গেছে, আমি আজও তার অংশীদার হতে পারিনি। তিনি এই দু বছর ধরে আমাকে প্রতিশ্রুতি দিচ্ছেন আর ঘোরাচ্ছেন, বলছেন এই রেশন পদ্ধতিটা উঠে গেলেই তিনি আমাকে নিয়ে নেবেন, কেননা এখন নাকি কিছুই তার লাভ হচ্ছে না। এই গল্পের শেষে এই মতামতটা খুবই দিতে ইচ্ছা করছে। লেখক হয়তো পরিহাস ছলে কিছু বলতে গিয়ে কোনো কোনো ক্ষেত্রে মনে হয়েছে বাঙালিকে যেন একটু ছোট হয়ে গেছে, কিন্তু তা নয়, সবার ভেতরেই ভালো মন্দ থাকে। হয়তো রেভারেন্ড কিংয়ের রক্তে হয়তো কিছুটা সেই দুষ্টু বাঙালির সিরাম ঢুকে গেছিল, তাই হয়তো এরকম একটা ব্যবহারের কথা উনি লিখেছেন, পরিহাস ছলেই লিখেছেন। কিন্তু সব বাঙালি এটা নয়, এটা সম্পূর্ণ আমার নিজস্ব মতামত, আমি জানি না সেটা ঠিক কিনা। তবে যাই হোক, আপনারা যদি এই গল্পটা পড়ে বা শুনে ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা লাইক করুন, শেয়ার করুন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন আর অপেক্ষায় থাকবেন আমার পরবর্তী গল্পের জন্য।